Friends, welcome to my YouTube channel Aahare baahar. আজ আমি আপনাদের জলপাইয়ের প্লাস্টিক চাটনি করে দেখাচ্ছি। এর জন্য আমি হাফ কেজি জলপাই নিয়েছি, যেটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি ভালো করে। এবার সিদ্ধ করে নেওয়ার পরে আমি জল ছাড়িয়ে সেগুলোকে ভালো করে বিচি ছাড়িয়ে নিব, বিচি ছাড়িয়ে মেখে নিব। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এভাবে আমি প্রত্যেকটা জলপাইয়ের বিচি আলাদা করে ছাড়িয়ে বিচিগুলোকে ফেলে দেব। আমার সম্পূর্ণ জলপাই বিচি ছাড়ানো হয়ে গেছে। এবার আমি চিনি, তেজপাতা, খেজুরের গুড়, জিরা, সর্ষা, মেথি আর মৌরি এই কটা জিনিস আমি নিয়েছি। প্রথমে আমি মেথি, সর্ষা, জিরা এবং মৌরি এগুলোকে আমি হালকা করে ভেজে নিব। ভেজে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে একটা মশলা বানিয়ে নেব। মিক্সিতে এটাকে আমি নিয়ে নিলাম, এবার গুঁড়ো করে নিলাম। এবার আমি জলপাই মেখে রাখা জলপাইটাকেও পেস্ট করে নিয়েছি। গ্যাসে একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি সর্ষার তেল দিয়ে নিয়েছি এবং 5 ফোড়ন আমি সোমবারা দিয়েছি। দুটো শুকনা লঙ্কা দিলাম, দুটো তেজপাতা দিলাম। এবার আমি পেস্ট করে রাখা জলপাইয়ের পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে বেশ কিছুক্ষণ ধরে নাড়তে হবে। প্রয়োজন মতো লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা একটু দিয়ে দিলাম। এবার অনেকক্ষণ ধরে আমাকে এটা নেড়ে যেতে হবে।
যখন মোটামুটি ভাজা হয়ে গেছে, কাঁচা ভাবটা চলে গেছে, তখন এর মধ্যে খেজুরের গুড় আর চিনিটা আমি দিয়ে দেব এবং আবার ভালো মতো ঘুরিয়ে ঘুরিয়ে নাড়ব। চিনি আমার প্রথমে যতটুক দেখিয়েছি তাতে হয়নি, আমাকে পরে দিতে হয়েছে। এবার আমি গুড় আর চিনি মিশে যাওয়ার পরে যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা আমি দিয়ে নিলাম এবং ভালো করে নাড়তে থাকলাম যতক্ষণ না আমার চাটনিটা ঠিকমতো হচ্ছে। প্রায় 15 মিনিট নাড়ার পরে আমার চাটনি তৈরি হয়ে গেল, জলপাইয়ের প্লাস্টিক চাটনি।